সার পক্ষ থেকে করা হয়েছে এই দুইটা জিনিসের দুইটা বৈশিষ্ট্য আছে বর্তমান দুনিয়াতে একদিন আমার সারা জীবনের সকল কাজের হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর সামনে দাঁড়াই কাজে আমি জীবনে যখন যা কিছু করি না কেন আল্লাহ দেখতেছেন এবং আল্লাহর কাছে একদিন আমার হিসাব দিতে হবে এই কথাটা বর্তমান দুনিয়াতে একমাত্র মাদ্রাসা ছাড়া আর কোনো প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয় না আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন আর আমার সকল কাজের হিসাবে দিন আল্লাহর সামনে দাঁড়াই আমার দিতে হবে বলেন তো এই কথাটা কোথায় শিক্ষা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায় মাদ্রাসা ছাড়া আর কোন শিক্ষা প্রতিষ্ঠানে এই কথাটা বর্তমান দুনিয়াতে শিক্ষা দেওয়া হয় না আর আল্লাহর কাছে হিসাব দিতে হবে এই কথার শিক্ষা যারা পায় না এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাদ হয় অশিক্ষিতরা এত দুর্নীতি চিনেও না শিক্ষিতরা যত দুর্নীতি চিনে টপ লেভেলের দুর্নীতিবাজ হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ শিক্ষার দরকার এই জন্য বর্তমান সমাজে যত বড় বড় দুর্নীতিবাজ পাওয়া যায় দেখা যায় বড় বড় শিক্ষিত এই বড় বড় শিক্ষিতরা বড় বড় দুর্নীতিবাস কেন কারণ আমার এই কর্মকাণ্ডের হিসাব আল্লাহর সামনে দ্বারা একদিন দিতে হবে আল্লাহ দেখতেছে আমি কি করি এই শিক্ষা তো সে পাইছে না যত শিক্ষাই গ্রহণ করুক এই শিক্ষাটা তো পাইছে না এই জন্য বর্তমান সমাজে দেখা যায় যত বড় বড় দুর্নীতিবাজ আছে সবগুলি বড় বড় শিক্ষিত কাজেই মাদ্রাসার বৈশিষ্ট্য হইল যে একমাত্র মাদ্রাসা শিক্ষা মানুষের অন্তরে এই কথা জাগ্রত করার তালিম দেয় যে জীবনে যত কাজই করো না কেন আল্লাহ কিন্তু দেখতেছেন একদিন আল্লাহর সামনে দাঁড়াইয়া তোমার সকল কাজের হিসাব দিতে হবে হুবহু এই কথাটাই আল্লাহ কোরআনে বলছেন আলাম ইয়া আলাম বি আমার বন্দা কি জানে না আল্লা দেখে আমরা তো সবাই জানি আল্লাহ দেখে আল্লাহ যে আমার জীবনের সকল কাজ দেখেন এই কথা শিক্ষা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায় তাই এটা হইল মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য কিন্তু অনেকে এই কথা শিকার পরেও আল্লাহকে আল্লাহর কাছে হিসাব দেওয়ার মতো কাজ করে না এবং কাজ করে যে কাজের হিসাব দিতে পারবে না খেয়ে জানে আমার সকল কাজ আল্লাহ দেখতেছেন আমার সকল দুর্নীতি আল্লাহ দেখতেছেন সকল জালিয়াতি দেখতেছেন সকল দুষ্কৃতি আল্লাহ দেখতেছেন এবং এইগুলির হিসাব দেওয়ার জন্য একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে কথা জানে তার ভর করে এটার কারণ হল যে আল্লাহ দেখতেছেন একদিন আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে এটা শুধু জানলে হবে না এটা শুধু বিশ্বাস করলে হবে না আল্লাহর কাছে দাঁড়াইয়া একদিন আমার জীবনের সকল কাজের হিসাব দিতে হবে এই বিশ্বাসটা অন্তর জাগ্রত রাখতে হবে শুধু শিখলে আর বিশ্বাস করলে হবে না বিশ্বাস জাগ্রত করতে হবে শিক্ষা পাওয়া যায় মাদ্রাসায় আর এই বিশ্বাসটা জাগ্রত করার ব্যবস্থা হইল হানখা আল্লাহওয়ালাদের সহবতে তাকিয়া এই বিশ্বাস অন্তরে জাগ্রত করতে হবে যে আমি যে বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছেন আমি যে বিশ্বাস করি একদিন আমার জীবনের সকল কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবে এই বিশ্বাস যদি আমার অন্তর ঘুমন্ত থাকে তাহলে বিশ্বাসও করবো জবাব দেওয়া লাগবো আল্লাহর কাছে সুরিও করবো যত মুসলমান সুর আছে সমাজও প্রত্যেকটা সুরে বিশ্বাস করে একদিন আল্লাহর কাছে জব দেওয়া লাগবে যত ডাকাত আছে মুসলমান সবটাই বিশ্বাস করে আমার ডাকাতির জবাব একদিন আল্লাহর কাছে দিত মুসলমানদের মধ্যে যত সুদকুর গুসকুর মদকুর গাঞ্জাকুর আছে দিয়ে বিশ্বাস করে যে আমার সকল সুদকুরি গুসকুরি মধকুরি জোয়াকুরি জবাব একদিন আল্লাহর কাছে দিত তার তারপরে পরে কেন তার বিশ্বাস জাগ্রত নয় বিশ্বাস গুমন্ত বিশ্বাস করে তাহলে আল্লাহ বিরোধী কাজ কেমনে করে বিশ্বাস জাগ্রত না রাত্রে তার বাড়িতে চুর যেন ডুকতে না পারে এই জন্য গেইটে যদি বেতন বুগি পাহারাদার আদার বসাইয়া রাখে গেইট রাত্রে পাহাড় বসে থাকলে কি চুর ডুবতে পারবে পারবে না কিন্তু পাহারাদার যদি গেইটে বসে বসে ঘুমায় সুর ডুবতে পারব না পাহারাদার আসে ডুব কিভাবে ঘুমন্ত ঠিক তেমনিভাবে আমাদের ইমান হইল আমাদের আমলের ফাহারাদার আমার ইমানে ঘুমায় আমার ফাহরাদারে ঘুমায় কাজে আমার আমল খারাপ হইব যেভাবে পাহারাদার ঘুমাইয়া থাকলে পাহারাদার বসা থাকলেও সুর ডুবতে পারে তেমনিভাবে আল্লাহ দেখতে আল্লাহর কাছে কি জব দিব এই বিশ্বাস অন্তরে যদি গুমায় বিশ্বাসই ওই দুর্নীতিবাদ বিশ্বাসী ওই সুতকুর ঘুস্কুর মত করতে পারে কাজেই আল্লাহ দেখতে আল্লাহর কাছে জব দিতে হবে শিক্ষাটা পাওয়া যায় মাদ্রাসায় কই হওয়া যায় আর এই বিশ্বাসটা অন্তরে জাগ্রত করা হয় হান শিক্ষা পাওয়া যায় মাদ্রাসায় আর শিক্ষাটা জাগ্রত রাখা হয় অন্তরে কোথায় খানটায় এজন্য আল্লাহ ফাকরুল আলমিন কুরআ রেখায় বলেছেন এর মর্ম হইল আল্লাহরে বয় করে আল্লাহর বয় অন্তরে থাকলে কোনো খারাপ কাজ করার সাহস তোমার থাকবে না আল্লাহর বয় অন্তরে জাগ্রত করার ব্যবস্থা হইল আল্লাহওয়ালাদের সঙ্গলাপ করো আল্লাহওয়ালাদের সমস্রব অবলম্বন আল্লাহওয়ালাদের সোহবত এক আল্লাহওয়ালাদের সুহবত বর্তমান সমাজে আল্লাহওয়ালাদের সুহবত পাওয়ার সবচেয়ে নিশ্চিত এবং সহজ ব্যবস্থা হইল খানকা আল্লাহ সুহবতের দ্বারা অন্তরের মধ্যে আল্লাহর ভয় কিভাবে ডুকে এটা একটা উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি এই যে একটু পরে সূর্য ডুবে যাবে গনাই আসবে অন্ধকার হয়ে যাবে এলাকায় তখন হয়তো আপনাদের মাথার উপর বাতি ফিট করে আসে জ্বালাইয়ে দেওয়া বাতির নিচে যারা বসবেন আপনারা কি অন্ধকারে থাকবেন না বাতির আলোকে আলোকিত হবে বাতির নিচে বসা থাকার কারণে যেভাবে দেহটা বাতির আলোতে আলোকিত হয় ঠিক তেমনিভাবে আল্লাহওয়ালাদের কাছে গেলে অন্ধকার অন্তরটা আল্লাহওয়ালাদের ইমানের আলোতে আলোকিত হয় এটা খানকার বৈশিষ্ট্য কাজেই আল্লাহওয়ালাদের সোহবতের জায়গা হইল খানকা খানকায় আল্লাহওয়ালাদের সোহবতে সময় কাটাইলে গুনায় নিমজ্জিত লোকের অন্ধকার অন্ধকারের জন্য অন্তর আলোকিত হবে সার মর্ম হইল আল্লাহ আমার জীবনের সকল কাজ দেখে একদিন আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে শিক্ষাটা পাওয়া যায় মাদ্রাসায় আর এই বিশ্বাসটা অন্তর জাগ্রত করা যায় খানকায় কথা বুঝলেন কিনা কাজেই আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই মাদ্রাসার উশিলায় আল্লাহর কাছে জীবনের সকল কাজের হিসাব দিতে হবে এই শিক্ষা গ্রহণ করার আর আল্লাহওয়ালাদের সহবতের উশিলায় এই বিশ্বাসটা অন্তরে জাগ্রত রেখে সকল প্রকার বদ আমল ছেড়ে দিয়ে সকল প্রকার ন্যাক আমলে জীবন কাটাবার তো অভিজ্ঞান করুন সবাই বলুন আমিন سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين